Hello students, technical study সেন্টারে সবাইকে স্বাগত। আজ আছি তোমাদের সাথে আমি বিসি স্যার TECHNICAL STUDY CENTER-এর পক্ষ থেকে। তো আজকে আমাদের যে ভিডিওটা বা যে ইনফরমেশন বা যে তথ্যটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, খুবই একটা গুরুত্বপূর্ণ তথ্য। দেখো, প্রত্যেকেই আইটিআই, ডিপ্লোমা বা বিটেক করছো নিজস্ব একটা ভালো কেরিয়ারের জন্যে, আর ভালো কেরিয়ার মিনস একটা ভালো গভর্নমেন্ট জব। তো এই কেরিয়ারটাকে স্ট্রং করতে প্রত্যেকেই বাড়িতে প্রিপারেশান নিচ্ছ, কেউ সেলফ প্রিপারেশান নিচ্ছ, কেউ বা কোনো কোচিংয়ে পড়ছো। যাই হোক, তোমরা আলটিমেট তোমরা প্রিপারেশান নিচ্ছ তোমাদের টার্গেটটাকে পূরণ করার জন্যে। আর সেই টার্গেটকে পূরণ করার জন্য তোমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের এক্সাম দিয়ে চলেছো, কন্টিনিউ এক্সাম দিচ্ছ, একটার পর একটা নোটিফিকেশান বেরোচ্ছে, তোমরা এক্সাম দিচ্ছ। কিন্তু এক্সাম দেওয়ার পরও কোনো কিছুই হচ্ছে না। দেখছো যে কারোর কাট অফ মার্কস যতটা হওয়া উচিত ততটা হচ্ছে না, পরীক্ষায় গিয়ে যতটা কমন পাওয়া দরকার ততটা কমন পাচ্ছ না। তোমরা পরীক্ষার হলে গিয়ে কমন পাওয়ার পর যতটা টাইমের মধ্যে শেষ করতে পারা দরকার সেটা শেষ করতে পারছো না, বা মেরিটের মধ্যে তোমাদের নাম আসছে না। মোট কথা সব দিক থেকে একটা অসফলতা দেখা যাচ্ছে। তো এই অসাফল্যের কারণটা কি, এটা কি কেউ কোনোদিন খুঁজেছো বা খোঁজার চেষ্টা করেছো? ডেফিনেটলি এইটা কিন্তু খুঁজতে হবে। তুমি যখন প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছ এবং চেষ্টা করার, তুমি যদি চেষ্টা না করতে সেখানে অসফল হতে তাহলে একটা আলাদা কথা, কিন্তু তুমি প্রতিনিয়ত চেষ্টা করছো, কিন্তু চেষ্টা করার ফলেও তুমি অসফল। তাহলে এখানে একটা কারণ জানতে হবে, চেষ্টার পেছনে ব্যর্থতাটা কোথায়। আমি চেষ্টা করছি কিন্তু সফল হতে পারছি না, তাহলে তোমার নিশ্চয়ই কোনো একটা জায়গায় ডেফিসিট বা ঘাটতি আছে। সেই ঘাটতিটা কি, এইটা প্রথম কারণ। এই কারণটা যদি খুঁজে বার করতে পারো তাহলে তোমার চেষ্টাটা কিন্তু অবশ্যই সফল হবে। আর চেষ্টা সফল হবে না, সফল করতে হবে, কারণ দেখতে দেখতে অনেকগুলো রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ কভার করে গেল, আবার দু হাজার পঁচিশে অনেক নতুন রিক্রুটমেন্ট আসছে। তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু এটা ভাবনা চিন্তা করতে হবে যে দু হাজার চব্বিশ হোক বা পঁচিশ হোক, তোমাকে একটা গভর্নমেন্ট জব ক্র্যাক করতেই হবে। তো এই প্রতিনিয়ত এক্সাম দেওয়ার জন্য তোমরা যে প্রিপারেশান নিচ্ছ, কিন্তু অসফলতার কারণটা যদি দেখা যায় তাহলে দেখা যাবে যে তোমরা যে এক্সামগুলো দিচ্ছ, ধরো তুমি রেলের এক্সাম দিচ্ছ বা তুমি ইসরো দিচ্ছ বা ইলেকট্রিসিটি দপ্তরের কোনো এক্সাম দিচ্ছ বা মাইন্সের দিচ্ছ বা ডিফেন্সের দিচ্ছ বা অয়েল সেক্টরে দিচ্ছ, বিভিন্ন যে সেক্টরগুলো আছে পরপর এক্সামগুলো দিচ্ছ। কিন্তু এখানে একটা জিনিস বুঝবে যে প্রত্যেকটা সেক্টরে যে যদি আমি একশো নম্বর অ্যাভারেজে ধরি, সিবিটি ওয়ান বা সিবিটি টু একশো নম্বরের পরীক্ষা ধরি, তাহলে তার মধ্যে প্রত্যেকটা সেক্টরে তোমার ফর্টি পার্সেন্ট কিন্তু কমন, মানে সিবিটি ওয়ান বা সিবিটি টুর মধ্যে আমি অ্যাভারেজলি চল্লিশ পার্সেন্ট কিন্তু কমন। ধরো তুমি সেলে যে কোশ্চেনের প্যাটার্ন বা ইসরোতে যে কোশ্চেনের প্যাটার্ন বা ডিআরডিতে যে কোশ্চেনের প্যাটার্ন বা এমইএস বা অর্ডিন্যান্স বা হ্যাল, প্রত্যেকটা জায়গাতে যে কোশ্চেনের প্যাটার্ন সেখানে তুমি ফর্টি পার্সেন্ট কিন্তু কোশ্চেন কমন পেয়ে যাচ্ছ।
কি পড়ে থাকছে? সিক্সটি পার্সেন্ট কোশ্চেন তোমার আনকমন থাকছে। এই সিক্সটি পার্সেন্টটা কিন্তু আনকমনটাকে কমন করা যায় বা কমন করতে হবে। তাহলে এর উপায় কি আছে? দেখো, এখানে একটা ছোট্ট ভুলের জন্য ফর্টি পার্সেন্ট কমন পাওয়ার পরে কিন্তু সিক্সটি পার্সেন্ট কমনটা অনেকের কিন্তু অধরা রয়ে যায় বা সে সিক্সটি পার্সেন্ট কমন করতে পারে না। কারণটা কি? কারণ এখানে ফর্টি পার্সেন্ট সিবিটি ওয়ান বা সিবিটি টুর যে নর্মালাইজেশন যে নাম্বারটা উঠে যায়, সেখানে ধরো জিকে, ম্যাথ, জিআই, সায়েন্স থেকে শুরু করে কারেন্ট অ্যাফেয়ার্স প্রত্যেকটা পার্টে কিন্তু সে অনেকটা এগিয়ে। বাকি থেকে ছেটে যায় সিক্সটি পার্সেন্ট, সেটা অ্যালাইটেড এবং ডোমেন নলেজের উপর হয়। সেই অ্যালাইট বা ডোমেন নলেজের ক্ষেত্রে কিন্তু এখানে সংস্থাগুলো ডিফারেন্ট টাইপের কোয়েশ্চেন্স তৈরি করে। যেমন সাপোজ ধরো কীরকম, ধরো রেল যে কোশ্চেন করে সিক্সটি পার্সেন্ট ডোমেন নলেজ বা অ্যালাইয়ের উপরে, সে কিন্তু রিসার্চ সেন্টার ইসরো করে না। ইসরো যেটা করে সেটা কিন্তু ইলেকট্রিসিটি দপ্তরে পিডিসিএল বা ডাব্লিউবিএসইডিসিএল বা ভারত ইলেকট্রনিক্স বা তোমার পাওয়ার গ্রিড করে না। পাওয়ার গ্রিড যে কোশ্চেনটা করে সিক্সটি পার্সেন্টের মধ্যে, সেটা কিন্তু তোমার অর্ডিন্যান্স বা এওসি বা এমইএস বা হ্যাল বা তোমার জিআরএসসি, গার্ডেন ভিলেজ এরা করে না। তো এখানে একটা জিনিস বোঝা যাচ্ছে যে তোমার ফর্টি পার্সেন্ট কমন হলেও তোমাকে যদি মেরিটে নাম তুলতে হয় বা কাট অফ যদি তুলতে হয়, সেখানে কিন্তু minimum seventy eighty percent number তোমাকে যে কোনো পরীক্ষায় আনতে হবে। আর সেভেন্টি এইটটি পার্সেন্ট তুমি পরীক্ষায় যদি নাম্বার তুলতে পারো, তুমি দু হাজার চব্বিশ পঁচিশ যে কোনো ইয়ারের জন্য কিন্তু একটা সাকসেস ক্যান্ডিডেট, গভর্নমেন্ট জবের ক্ষেত্রে কনফার্ম সাকসেস ক্যান্ডিডেট। তাহলে ফর্টি পার্সেন্ট তোমার উঠে যাচ্ছে, তাহলে থার্টি পার্সেন্ট তুমি কোথা থেকে নিয়ে আসবে? নিশ্চয়ই তোমাকে এই ডোমেন নলেজ বা তোমার এই অ্যালাই ট্রেডের উপর বা তোমার পার্সোনাল ট্রেডের উপর থেকে নাম্বার তুলতে হবে। সেই ক্ষেত্রে এই সিক্সটি পার্সেন্টের যে নাম্বারটা তোমার কীরকমভাবে পড়তে হবে, দেখো রেলের যে কোশ্চেনগুলো হয়, যেরকম ধরো রেল ডিফারেন্ট টাইপের কোশ্চেন করে রিসার্চ সেন্টার, যেরকম তুমি যদি রেলের পরীক্ষা দিতে চাও সেক্ষেত্রে রেলের কোনগুলো, যেমন রেলের এনটিপিসি, রেলের group D, L P, technician grade one, grade three, J E এবং আরপিএফ, এরা কিন্তু একই ক্যাটাগরি টাইপের কোশ্চেন্স করে। তুমি যদি রিসার্চ সেন্টারগুলো এক্সাম দিতে যাও, ধরো ইসরো, এনপিসিআইএল, ডিআরডিও, ইসিআইএল, এরাও কিন্তু একটা একই প্যাটার্নের কোশ্চেন করে। আবার যদি তুমি ইলেকট্রিক শক্তি দপ্তর বা মানে মানে তুমি বিদ্যুৎ দপ্তরে এক্সাম দিতে যাও, মানে প্রপার একদম কোর শুধুমাত্র বিদ্যুৎ দপ্তর, কারণ বিদ্যুৎ তো প্রত্যেক জায়গাতেই আছে, ইলেকট্রিসিটি রেলেও আছে, সেলেও আছে, ডিআরডিও আছে, কিন্তু যেখানে তুমি ডেফিনেটলি ইলেকট্রিসিটি উৎপাদন হচ্ছে বা প্রোডাকশন হচ্ছে, সেই যদি কোর সেকশানে যাও, তাদের কোশ্চেনের প্যাটার্নটা একরকম। যেরকম ডাব্লিউবিএ পিডিসিএল, এনটিপিসি বলো, পাওয়ার গ্রিড বলো, বা তোমার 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 ভারত ইলেকট্রনিক্স বলো বা Bharat heavy heavy electricals limited বলো, ঠিক আছে, এদের কিন্তু কোশ্চেন প্যাটার্ন আলাদা। আবার যদি ধরো তুমি মাইন সেকশানে যদি যাও, যেরকম সেল বা আয়রন রিসার্চ বা হেভি হেভি আয়রন মাইন্স বা তোমার হিন্দুস্তান ডাইনামিক বা তোমার এইচটিএমএল, এই ধরনের যে সংস্থাগুলো আছে এদের প্যাটার্নটা আলাদা। আবার যদি তুমি এক্সাম দিতে চাও এওসি ডিফেন্সের উপরে, M E S military engineering services, army ordnance corps বা নেভি ট্রেডসম্যান, বা যদি তুমি অর্ডিন্যান্স ফ্যাক্টরি দাও বা হ্যাল দাও বা তোমার জিআরএসই দাও, এদের কোশ্চেন প্যাটার্ন আলাদা। আবার তুমি যদি অয়েল সেক্টরের দিকে যাও তাহলে আইওসিএল বা Bharat petroleum, oil India limited, Nalco, তোমার হচ্ছে ওএনজিসি বা তোমার হচ্ছে ভারত পেট্রোলিয়াম, এদের কিন্তু কোশ্চেন প্যাটার্ন আলাদা। মানে এটা হচ্ছে অয়েল সেক্টর বা কেমিক্যাল সেক্টর, পেট্রোকেমিক্যাল সেক্টর। তো এখানে বুঝে নিতে হবে আমার রেল, রিসার্চ, ইলেকট্রিসিটি, মাইন বা তোমার ডিফেন্স বা অয়েল সেক্টর, এগুলো কিন্তু বিভিন্ন ধরনের প্যাটার্নের উপর কোশ্চেন করে এরা। মানে তোমার টেকনিক্যাল পার্টটা বলছি, ডোমেন মিনস টেকনিক্যাল বা অ্যালাই ট্রেড মিনস তোমার পার্সোনাল ট্রেড ছাড়া আদার্স ট্রেড, ঠিক আছে। এবার ধরো মিসলেনিয়াস, এর মধ্যে মিসলেনিয়াস আছে। মিসলেনিয়াস মানে কোনো পার্টিকুলার একটা ধরনের এক্সাম নয়, মিসলেনিয়াস মিনস এখানে বিভিন্ন রকম এক্সাম হতে পারে, যেরকম হেভি ওয়াটার বোর্ড হতে পারে, বিআরও হতে পারে, বিএসএফ হতে পারে, তোমার ইসিআইএল হতে পারে, বা তোমার ফার্টিলাইজার ডিপার্টমেন্ট হতে পারে, ইআইএল হতে পারে, বিভিন্ন রকম দপ্তর আছে, এরা আবার কিন্তু মিসলেনিয়াসের আন্ডারে পড়ে। তাহলে বুঝে নিতে হবে তুমি প্রথম কোন পরীক্ষাকে টার্গেট করছো। তোমার তো টার্গেট একটা নিশ্চয় হবে, আমি তুমি রেলের চাকরি ভালোবাসো, বা তুমি বিদ্যুৎ দপ্তরে ভালোবাসো, বা তুমি ডিভিসিতে চাকরি করতে চাও, বা তুমি আরবি অর্ডিন্যান্স কপে চাকরি করতে চাও, বা তুমি সেলে করতে চাও, বা তুমি হ্যালে করতে চাও, আইওসিএল করতে চাও, কোনো না কোনোতে তুমি নিশ্চয়ই একটা তোমার টার্গেট থাকবে। কারণ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মধ্যে আইটিআই ডিপ্লোমা থেকে যদি ধরি, মিনিমাম সারা বছর ধরে কন্টিনিউ কম বেশি ভ্যাকেন্সি প্রকাশ করে ছেচল্লিশটা সংস্থা, ছেচল্লিশ থেকে আটচল্লিশটা সংস্থা কন্টিনিউ ভ্যাকেন্সি বার করে। তো এই কন্টিনিউ ভ্যাকেন্সির মধ্যে আটচল্লিশ সংস্থার মধ্যে তুমি তো আটচল্লিশ রকমভাবে তৈরি হতে পারবে না, তোমাকে কিন্তু কোনো একটা প্রসেসে এগোতে হবে। তাহলে এমন একটা প্রিপারেশান নিতে হবে যেটা পড়লে তুমি রেলটাকে পুরো কাভারেজ করতে পারবে। এমন একটা প্রিপারেশন নিতে পারবে, নিতে হবে যাতে তুমি রিসার্চ সেন্টার যেরকম হচ্ছে ইসরো, এনপিসিআইএল, ডিআরডিও, ইসিআইএল, এই ধরনের তোমার মানে এক্সামগুলো কভার করতে পারে। এমন একটা প্রিপারেশন নিতে হবে। যদি তুমি মাইন্সের দিকে যাও, SAIL, iron mines, coal India, heavy engineering corporations, Hindustan copper, এই ধরনের এক্সাম প্রিপারেশন নিতে হবে। তাহলে বুঝতে পারছো যে চাকরি পেতে হবে, চাকরির জন্য তোমাকে প্রিপারেশান নিতে হবে, কিন্তু তার জন্য কিন্তু এদিক ওদিক দৌড়ালে হবে না, তোমাকে কিন্তু একটা সঠিক প্রপার ওয়েতে যেতে হবে। প্রথমে তোমাকে ধরতে হবে তুমি কোন এক্সাম দেবে, কোন ক্যাটাগরির এক্সাম দেবে, সেই ক্যাটাগরির মধ্যে কি কি ধরনের এক্সাম পড়ছে কোন, কারণ তুমি যদি একবার রেলের দিকে দৌড়াও, একবার সেলের দিকে দৌড়াও, একবার আরওসিএল এর দিকে দৌড়াও, একবার ডিআরডি এর দিকে দৌড়াও, সব দিকেই দৌড়াতে থাকবে। যত দিকেই দৌড়াবে কেন তুমি ছেচল্লিশটা সংস্থা ছেচল্লিশ দিকে দৌড়াবে, তুমি সেই ঘুরে ফিরে ফর্টি পার্সেন্ট কোশ্চেনই কমন পাবে, কিন্তু তোমার ডোমেনের মধ্যে সেই কোশ্চেন কমনটা থাকবে না। আর যতক্ষণ তুমি তোমার নিজস্ব ট্রেড বা ডোমেন বা তোমার অ্যালাই ট্রেডের উপর তোমার টেকনিক্যাল মানে আইটিআই, ডিপ্লোমা, বিটেক যাতে তুমি করেছো, সেটা তোমার electrical, mechanical, electronics, fitter, machinist, turner, welder, যে কোনো যা হতে পারে টেকনিক্যাল, সেই সিক্সটি পার্সেন্ট নাম্বারটা কিন্তু উঠে আসবে না। সুতরাং বুঝতে পারছো কম্পিটিশান কম্পিটিশান থেকে যাবে, আর তুমিও সেই চল্লিশ পার্সেন্টের মধ্যেই সীমাবদ্ধ থেকে যাবে, কিন্তু তুমি আরও সিক্সটি পার্সেন্টের দিকে এগোতে পারবে না শুধুমাত্র এই ছো একটা ভুলের জন্যে। সুতরাং প্রত্যেককে বলবো এই ভুলটা শুধরে নাও, আগে নিজে ডিসাইড করে নাও কী ধরনের এক্সাম দেবে, তারপরে সেই ডিসাইড করার পর তোমরা সেই সংস্থার এক্সামের প্যাটার্ন খুঁজে বার করো এবং সেই সংস্থার প্যাটার্নের মধ্যে ইন্ডিয়ান গভর্নমেন্টের কত রকম সংস্থা সেই প্যাটার্নে এক্সাম নিচ্ছে সেটাকে বিচার করো বা সেটাকে ক্ল্যারিফাই করো। সেই প্যাটার্নের মধ্যে টেন ইয়ার্স কটা আছে, মানে টেন ইয়ার্স ধরে যদি তুমি প্রিভিয়াস পেপার বার করতে পারো ভেরি ওয়েল, তার উপর প্রিপারেশন করো, দেখবে কিন্তু তোমার চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করো এবং তোমরা টেকনিক্যাল স্টাডি সেন্টার চ্যানেলের সাথে থাকো। আমরা প্রতিনিয়ত তোমাদের সাথে বিভিন্ন রকম টেকনিক্যাল চাকরির ভিডিও শেয়ার করছি, যাতে তোমাদের আগামী দিনে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশের মধ্যে তোমাদের কোনো একটা জবেতে ক্র্যাক করতে তোমাদের সুবিধা হয়। আমরা ভিডিওটা এখানে স্টপ করছি। বাই।